হ্যাঁ, ইসলাম কায়েম করবা অস্ত্র দিয়া, সুন্নত কই? ভালো করে মনে রাখবেন, পারলে ঘরের দরজায় কোন একটা পেস্টুন বানায় লিখে রাখবেন, লেমিনেশন করে টানায় রাখবেন, পিন মেরে রাখবেন। আল্লাহর জাতের কসম, দুনিয়ায় কোন হারামখোর, কোন বেনামাজির দ্বারা এ জমিনে আল্লাহ ইসলামের পতাকা উঠাবেন না। আজীবন মনে রাখবেন। অতএব কোন হারাম করবে নামাজি যদি বলে আমি ইসলাম কায়েম করব, মিথ্যাবাদী, ধোকাবাজ। খুব খেয়াল করবেন, কথাটা হালকা ভাবে কইলাম, কিন্তু খুব দামি কথা। পারলে 200 টাকা ব্যয় করে একটা পেস্টুন বানায় নতুন করে আল্লাহ পাক তার প্রিয় বান্দা বানাইয়া এরপর ইসলাম টিকাবেন। কোন হারাম খোরের হাতে আল্লাহ ইসলামের জিম্মাদারি দিবেন না।